নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দুর্গাপুজোর প্যান্ডেল, প্রনব আনন্দ পল্লী। প্রনব আনন্দ পল্লীর কাছে দুর্গা প্যান্ডেল, দুর্গা ঠাকুরের প্যান্ডেল হচ্ছে, দুর্গা পুজো হবে। তাই যেখানে ভারত সেবা আশ্রম আছে ওইদিকে বাঁকুড়া প্রনব আনন্দ পল্লীতে দুর্গাপুজোর প্যান্ডেল এখন কাজ চলছে, দেখুন প্রস্তুতি চলছে প্যান্ডেলের। খুব সুন্দর করে বানানো হচ্ছে দেখছি প্যান্ডেল। এখানে সবাই আছে, প্যান্ডেলের কাজ এখন চলছে, প্রস্তুতি চলছে। ওনারা এই যে কাজ করছেন প্যান্ডেলের। অনেক বড় প্যান্ডেল বানানো হচ্ছে। এই যে দেখুন প্যান্ডেল। আপনারা আসবেন আমার ভিডিও দেখার জন্য, আপনাদেরকে ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ঠাকুরের প্যান্ডেল, পুজোর প্যান্ডেল। আসবেন পুজো দেখতে, খুব সুন্দর প্যান্ডেল হচ্ছে এখন। শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন, তারপর লাইক করবেন। তাহলে জানাবেন কমেন্ট করে কেমন লাগছে আপনাদের প্যান্ডেল দেখতে। আসবেন, ভালো লাগবে ঠাকুরের প্যান্ডেল, পুজোর প্যান্ডেল খুব সুন্দর করে বানানো হচ্ছে। আসুন আপনারা দেখুন পুজো প্যান্ডেল, ঠাকুর দেখতে আসবেন। তারপর সবাই দেখুন কাজ করছে প্যান্ডেলের। তারপর জল।